আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আমাদের দেশে একসময় ডাক্তার, ইঞ্জিনিয়ার বা সরকারি চাকরি ছিল জীবনে সফল হওয়ার মূল পথ। কিন্তু সময় বদলেছে। এখন তরুণ প্রজন্ম চাকরির বদলে স্বাধীনভাবে কিছু করতে চায়, আর সেই পথটা হলো উদ্যোক্তা হওয়া। করোনার সময় থেকেই উদ্যোক্তার সংখ্যা হঠাৎ বেড়ে গেছে। স্কুলের ছাত্র থেকে শুরু করে গৃহিণী কিংবা চাকরি ছেড়ে দেওয়া যুবক সবাই ব্যবসা শুরু করতে চাইছে, কারণ ইন্টারনেট আর সোশ্যাল মিডিয়ার কারণে ব্যবসার সুযোগ অনেক বেড়েছে। কিন্তু এখানেই তৈরি হয়েছে এক বড় সমস্যা। অনলাইনে এখন ভরে গেছে ভুয়া মেন্টর আর কোর্স বিক্রেতার বিজ্ঞাপনে। তারা বলে 30 দিনে আয় দ্বিগুণ, কোর্স করলে কোটিপতি, অথচ বাস্তবে এর পেছনে নেই কোনো সঠিক গাইডলাইন্স বা রোডম্যাপ। ফলে হাজার হাজার তরুণের সময়, টাকা আর স্বপ্ন সবকিছুই নষ্ট হচ্ছে। তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রায় 70 থেকে 80% উদ্যোক্তা প্রথম বছরেই ব্যর্থ হয়, আর 5 বছরের মধ্যেই 90% ব্যবসা পুরোপুরি বন্ধ হয়ে যায়। কেন এমন হয়? সাধারণত তিনটা বড় কারণে। এক, ভুল মেন্টর বেছে নেওয়া। দুই, নিজের সক্ষমতা যাচাই না করে ব্যবসা শুরু করা। তিন, দ্রুত সফল হবার তাড়াহুড়ো। তাহলে সমস্যা কি? প্রথমত, বুঝে শুনে সঠিক মেন্টর বেছে নিতে হবে আমাদেরকে। দ্বিতীয়ত, নিজের দক্ষতা আর সক্ষমতা যাচাই করতে হবে। আর সবচেয়ে জরুরি হলো ধৈর্য ধরে ধাপে ধাপে আগাতে হবে। কারণ উদ্যোক্তা হওয়া মানে শুধু টাকা কামানো নয়। একজন সত্যিকারের উদ্যোক্তা হচ্ছেন তিনি যিনি সমস্যার সমাধান করেন, নতুন কিছু তৈরি করেন এবং অন্যদের জন্য সুযোগ তৈরি করে দেন। সুতরাং যদি আপনি উদ্যোক্তা হতে চান, রাতারাতি বড়লোক হবার স্বপ্ন না দেখে বরং কঠোর পরিশ্রম, ধৈর্য আর সঠিক দিক নির্দেশনা নিয়ে সামনে এগিয়ে যান, তাহলে সফলতা আপনার দরজায় কড়া নাড়বে। শেষ কথা হলো, উদ্যোক্তা হন, কিন্তু প্রতারণার ফাঁদে কখনো পা দিবেন না।